গ্রামে, আমি নিজেই গ্রামের ছেলে, মনে করি যে আজকে শহরে যেমন কাজের মানুষের দরকার, আর গ্রামের মানুষের অনেকটা কাজ দরকার। এই কাজের মানুষগুলোকে নিয়ে এসে তাদের দক্ষ করে কাজের ময়দানে পৌঁছে দেওয়াটা অত্যন্ত প্রয়োজনীয় এবং সময়োপযোগী একটি উদ্যোগ, যে উদ্যোগটি নিষ্ঠার সঙ্গে, সততার সঙ্গে EME academy চালিয়ে যাচ্ছে। আমি সেই জন্যেই আজকের আরও একবার তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি জানি যে লড়াই কোথা থেকে শুরু করতে হয় এবং লড়াইয়ের শেষ কোথায়, এটা আগে ভেবে নিতে নেই, কিন্তু লড়াইটা নিরন্তরভাবে চালিয়ে যেতে হয়, কোথাও থামতে নেই। তাহলে জিরো দিয়ে শুরু হলেও তার পাশে এক বসাতে সময় লাগে না, এবং সেটা এক থেকে 100, 100 থেকে 1000, 1000 থেকে লক্ষ, লক্ষ থেকে লক্ষ যদি সঠিক হয় তাহলে কোটিতে পৌঁছাতেও কিন্তু সময় লাগে না। তাই সকলের প্রচেষ্টা থাক। আপনারা জানেন, আগেই শুনেছেন, আমি আনন্দিত যে ফ্রন্ট পেজ গ্রুপকে এখানে সংবর্ধিত করা হয়েছে, সম্মান জানানো হয়েছে। আমাদের একটি ছোট্ট প্রতিষ্ঠান আমরা 2010 সালে শুরু করেছিলাম জিরো থেকেই, একটি আম বাগানে। আমাদের কোনো জমি ছিল না, আমাদের কোনো অর্থ ছিল না, কিন্তু তারপরেও আমরা দেখেছি যে আজকে এই 2010 সাল থেকে চলতে চলতে 2024 সালে যখন আমরা পৌঁছেছি, তখন আমাদের কয়েকটি প্রতিষ্ঠান এবং একটি ফ্রন্ট পেজ একাডেমি দিয়ে শুরু, তার পাশাপাশি front page college of education যেটা বিএড শিক্ষা প্রতিষ্ঠান, front page school of education যেটা ডিএলএড শিক্ষা প্রতিষ্ঠান, front page public school CBSE বোর্ডের, এবং তার পাশাপাশি এটা যেমন ছেলেদের জন্য একটি আবাসিক স্কুল 20 বিঘে জমির উপরে, তার পাশাপাশি মেয়েদের জন্যে সম্পূর্ণ আলাদা এবং একটু দূরত্ব বজায় রেখে 15 বিঘা জমির উপরে একটি ক্যাম্পাস তৈরি করা হয়েছে। এবং সেখান থেকে শুরু, সেই জায়গাটা অত্যন্ত কষ্টের, কিন্তু আমি যখন সেইগুলো মনে করি আমি আনন্দ পাই এই কারণে, আমি যখন উত্তরবঙ্গে যাচ্ছি তো নলহাটি থেকে একজন অভিভাবক আমাকে ফোন করে বলছেন যে আমার বাড়িতে একটি বাচ্চা ছাগল ছিল, সেটি আমি বিক্রি করে আমার বাচ্চার জন্যে আমি একটি কম্বল ক্রয় করেছি, কিনেছি, ওটি নিয়ে যাওয়ার মতন আমার কাছে গাড়ি ভাড়া নেই। তো আপনি যদি একটু নলহাটির সন্নিকটে মুরারই বাস স্ট্যান্ডে দাঁড়ান, যখন আসবেন আমি আমার ছেলের জন্যে কম্বলটি আপনার গাড়িতে তুলে দিতে চাই। এই ঘর থেকে বাচ্চারা এসেছে, তারা আজকে মানুষ হয়েছে। আলিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এখানে আছেন। আলিয়া বিশ্ববিদ্যালয়ে আমাদের একটি ছাত্র, সে ক্যান্সার নিয়ে গবেষণা করছে। কয়েকদিন আগে দেখা করতে গিয়েছিল। আমি বললাম, রেজিস্ট্রার স্যারকে চেনো? বলল, স্যার কাউকে চিনি না, শুধু পড়াটা নিয়েই থাকি, গবেষণাটাই করি, আর আমার ডিপার্টমেন্টের যে স্যার তাদেরকেই চিনি, এর বাইরে কিছু জানি না। কেননা শুনেছিলাম আপনাদের কাছে যে গন্তব্যে পৌঁছাতে গেলে লক্ষ্যকে সুনির্দিষ্ট জায়গার মধ্যে সীমাবদ্ধ রাখতে হয়, তো সেই জন্যে এভাবে এগোচ্ছে। গত বছর ব্যাঙ্গালোরে গিয়েছিলাম, আমাদের একটি ছাত্র ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সে সে ম্যাথে গবেষণা করছে। তার আগে সে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বিএসসিতে গোল্ড মেডেল পেয়েছে, ডবল, এমএসসিতে গোল্ড মেডেল। আমাকে শোনালো যে স্যার, আমি সমস্ত ব্যাঙ্গালোরের ক্যাম্পাস ঘোরার সময় বললেন, স্যার আমাকে ইউনিভার্সিটি থেকে জার্মানিতে পাঠাচ্ছেন, ওখানে তুরস্কের এক ভদ্রলোকের আন্ডারে কিছুদিন আমার গবেষণা করার সুযোগ এসেছে। তো আমরা এই রকম একটা ঘর থেকে বাচ্চাদের নিয়ে এসেছিলাম, এরকম একটা জায়গা থেকে শুরু করেছিলাম, কিন্তু আমরা স্যারের কথায় হার মানিনি, আর আমরা হার মানার জন্যে তৈরি ছিলাম না। সেজন্যেই আজকের এই প্রচেষ্টায় আমরা এই জায়গা পর্যন্ত পৌঁছাতে পেরেছি। আমরা যদি বেঁচে থাকি তাহলে আগামী দিন আমরা এই বাংলাকে আরও সেই মনীষীদের যে কথা বলেন যে Bengal thinks today, India thinks tomorrow, কিন্তু আজকের দিনে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য ঘোরার পরে এটা আমি ততটা বিশ্বাস করি না, কেননা আমি আত্মতুষ্টিতে ভুগি না। তাই আগামী দিনটা যেন আমাদের মনীষীদের এই যে বাক্য সেটা যেন সার্থক হয়। আমাদের প্রচেষ্টা থাকলে আমাদের এই মনীষীদের যে মূল্যবান বাক্য Bengal thinks today, India thinks tomorrow, এটা যেন সার্থক হয়। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।